Hi everyone, this is me অদৃশ্য আপু, আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করব। হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো সবাই সুস্থ আছো এবং সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমি তোমাদের আজকে দেখাবো আমাদের বরগুনাতে শহীদ মিনার চত্বর থেকে এই ভিডিওটা আমি নিলাম। বন্ধুরা, আমরা এসেছি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। এখানে মূলত আমরা এসেছি শহীদদের ফুল দিব। তবে এখন যে ভিডিওটা আমি তোমাদের সাথে কন্টিনিউ করতেছি, এই ভিডিওটা কিন্তু আসলে ফুল দেওয়ার ভিডিও না। এখানে এই এটা রাতের একটা ভিডিও। এখানে মূলত আমরা আজকে দেখব ছোট ছোট সোনামণিরা, ছোট ছোট বাচ্চারা এবং বড়রা সবাই মিলে আসলে মাতৃভাষা কি, ভাষা জন্য যে শহীদরা মানে যুদ্ধ করছে, আসলে এই ভাষা আন্দোলন কি, এই বিষয়ে ছোট ছোট নাটক, ছোট ছোট গল্প, ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ, ছোট ছোট কিছু অভিনয় এভাবে আসলে এখানে প্রদর্শন করা হবে। মূলত আমরা এই রাতের অনুষ্ঠানটা সবাই মিলে উপভোগ করি। আসুন বন্ধুরা, আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি এবং দেখতে থাকি এই ভিডিওতে আসলে কি আছে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখতেছো সবাই আমার এই পেজের সাথে একটা ফলো দিয়ে সাথে থাকবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবা এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহ করবা। তোমরা যদি লাইক না করো, কমেন্ট না করো, আমি ভিডিও বানাতে উৎসাহ পাই না, ভিডিও বানানোর অনুপ্রেরণা হারিয়ে যায়। বন্ধুরা, এখন আসলে অনেক উপচে পড়া ভিড় আছে এখানে। তবে আমরা আশা করি যারা এখানে এসেছেন সবাই বাচ্চাদের নিয়ে এসেছেন, তবে বাচ্চাদের জানা উচিত আসলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি অথবা একুশে ফেব্রুয়ারি কী জন্য পালন করা হয়। আর যদি আপনারা ছোট্ট সোনামণিদের নিয়ে না আসেন তাহলে ওরা তো আসলে জানতে পারবে না এটা কেন, এই যুদ্ধ কেন হয়েছে। তবে বন্ধুরা, আসলে বাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই তাদের মন ভালো হয়ে যায় এবং মন রিফ্রেশ হয় এবং বাচ্চারা বুঝতে পারে আসলে এই আন্দোলন কিসের আন্দোলন ছিল। তবে দেখো বন্ধুরা, মঞ্চে কিন্তু অলরেডি আমাদের যারা এই ভিডিওটাকে সুন্দর এবং নাটকের মাধ্যমে উপস্থাপন করবে তারা কিন্তু মঞ্চে এসে গেছে এবং ছোট্ট সোনামণিরাও এসে গেছে। তবে বন্ধুরা, আমি তো ওই রকম মিউজিক দিয়ে তোমাদের দেখাতে পারি না, তবে যতদূর পারি দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কন্টিনিউ করলে ভালো লাগবে। বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা আশা করি। আল্লাহ হাফেজ।
আমার বন্ধু।